দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো দেউলী সার্বজনীন দুর্গোৎসব সমিতি। তাদের এবছরের আয়োজন দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। শুক্রবার খুঁটি পুজোর মধ্য দিয়ে দ্বিতীয় বর্ষের আয়োজনের আনুষ্ঠানিক সূচনা হলো। এদিন দেউলি সুধীর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে খুঁটি পুজোর সমারোহ, ঢাক, শঙ্খধ্বনি ও মাঙ্গলিক উচ্চারণে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল প্রস্তুতি। এবারের আয়োজনে থাকছে চমক, আকর্ষণীয় করে তুলে ধরা হবে মণ্ডপ ও বিশেষত্ব থাকছে প্রতিমাতেও। পুজোর দিনগুলিতে থাকছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, যাত্রানুষ্ঠান সহ সাংস্কৃতিক অনুষ্ঠান।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।